জিহাদী, জিহাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জিহাদী আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করেন, তারপর কথা বলেন।
আসিফ ভাই, can you hear me? শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ ভাই। আমার আমি জিহাদী না, আমি একজন সংখ্যালঘু বাংলাদেশী। এখন বাংলাদেশের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন বা বুঝতে পারছেন। এখন সংখ্যালঘু হিসেবে আমাদের কেমন স্ট্যাটাস বা কেমন ধরনের অবস্থান রাখা উচিত বাংলাদেশে?
নিজেকে নিজেকে নিরাপদে যতটা নিরাপদে রাখা যায় ততটা নিরাপদে রাখা উচিত। এবং আ সারভাইভ করার চেষ্টা করা উচিত।
আর ভাই, আমি আর কি ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি যে মুহাম্মদের মৃত্যুর পর থেকে এ পর্যন্ত অটোমান সাম্রাজ্য ব্রেক হওয়ার আগ পর্যন্ত যে ইতিহাস, ওইটা আমি নিরপেক্ষভাবে ডিটেইলসে ভালোভাবে জানার জন্য আমি ই- মানে মানে কোথায় ভালোভাবে জানতে পারবো বা সোর্স গুলা কোথায় পাবো একটু যদি আমাকে বলতেন।
সংশয় ডট কম এ অনেকগুলা বই দেয়া আছে। ইসলামের হিস্ট্রি স- হিস্ট্রির উপরে অনেকগুলা বই আছে। সংশয় ডট কম এর লাইব্রেরিতে ঢুকলেই আপনি পেয়ে যাবেন।
আর ভাই ইউরোপ বা অন্যান্য দেশে দেখা যাচ্ছে যে এই ইসলামের মানে যারা আগে মুসলিম ছিল না তাদের তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। হ্যাঁ, এখন মানে তারা কি ওটা বুঝতে পারছে না নাকি তাদেরকে ভুল বোঝানো হচ্ছে?
অ- ই- ইউরোপে হচ্ছে ইউরোপে এবং সভ্য দ- দেশগুলাতে মানুষের ধর্ম পালনের স্বাধীনতা আছে, ধর্ম ত্যাগেরও স্বাধীনতা আছে। যার যেমন ইচ্ছা তেমন করার স্বাধীনতা আছে। এই কারণে যা য- যদি কারো ইচ্ছা হয় তাহলে ইসলামও গ্রহণ করতে পারে। কেউ যদি ইচ্ছা হয় ইসলাম থেকে বাইরে হয়ে যেতে পারে। এখানে কেউ এগুলা কেয়ার করে না। মুসলিম বিশ্বে এই অধিকারটা মানুষের নাই। মুসলিম বিশ্বে একজন মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে না। একটা মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করলে তার কল্লা উড়াইয়া দেয়। হ্যাঁ? ইসলামী শরীয়তি বিধান অনুসারে কল্লা উড়াইয়া দেয়। এই কারণে মুসলিম বিশ্ব থেকে যারা হিন্দু হয় বা যারা খ্রিস্টান হয় তাদের কথা আমরা তেমন একটা জানতে পারি না। বা যারা নাস্তিক হয় তাদের কথা আমরা তেমন একটা মিডিয়াতে সেরকম একটা আসে না। কারণ তারা নিজেরাই ড- ড- ডরে থাকে যে মুমিনরা আইসা আমারে জবাই দিয়ে যাবে নাকি আবার। ভারতে আপনি দেখবেন অনেক আ মানে মুসলমান হিন্দু হয়ে গেছে। হুম? ভারতে আপনি ভারতের ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতেই দেখবেন অনেক মুসলমান আছে যারা হিন্দু হয়ে গেছে পরবর্তীতে।
হুম।
আবার মানে ইন্দোনেশিয়াতে কয়েকজন আছে যারা খ্রিস্টান হয়ে গেছে বা ইহুদ- বা ইয়া হয়ে গেছে, বৌদ্ধ হয়ে গেছে। বৌদ্ধ হওয়ার অনেক রেকর্ড আছে। কিন্তু আ মুসলমান কেউ হইলে ইউরোপ আমেরিকাতে যেহেতু মানুষের স্বাধীনতা আছে, কেউ যদি মুসলমান হয় তখন মুমিনেরা সেগুলা নিয়ে লাফালাফি, চিল্লাচিল্লি, কাউমাউ বেশি করে। এই বেশি করার কারণে আমরা সেগুলো মিডিয়াতে মাঝে মাঝে দেখতে পাই। এখন মজার ব্যাপার হইলো ইউরোপ আমেরিকাতে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারা আবার পাঁচ বছরের মধ্যে মেক্সিমাম ক্ষেত্রে পাঁচ বছরের মধ্যে আবার ইসলাম ধর্মটা ত্যাগও কইরা ফেলায়। এটা যদি আপনি স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখেন, আমার কাছে স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে যে পাঁচ বছরের মধ্যে তাদের ভিতরে বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম আবার ত্যাগ কইরা ফেলে। সেইটা আবার মিডিয়াতে আসে না। তো আপনি যদি আ- আবার ওরা আবার কয়েকদিন পর আবার হিন্দু ধর্ম গ্রহণ করে। আপনি দেখবেন জুলিয়া রবার্টস এ- এ- হলিউডের বিখ্যাত অভিনেত্রী। সে হিন্দু ধর্ম গ্রহণ করছিল। তারপরে ম্যাডোনা, ম্যাডোনা হচ্ছে যে কৃষ্ণের ইয়া নিয়া আ গণেশের মূর্তি নিয়া কি, কি ও ও ভুগিচুগি করত। তারপরে হচ্ছে গিয়ে এরকমের যারা গান গায়, যারা হচ্ছে গিয়ে সেলিব্রিটি, আমেরিকায় যারা সেলিব্রিটি সুপার সুপারস্টার যারা, তারা কয়েকদিন পর, পর তাদের মাথায় একটু ইয়ে আসে, তারা একটু মিডিয়াতে একটু আসতে চায়। তারা একটু একটা ধর্ম আবার অ- মানে অ্যাকসেপ্ট করে। কয়েকদিন পরে মিডিয়া একটু চিল্লাপাল্লা করে ওইটা নিয়ে কয়েকদিন। আবার ওইটা ছাইড়া আবার আরেকটা ধর্ম নিয়া ইয়া করে। এইগুলা হচ্ছে ইউরোপের যারা ইউরোপ আমেরিকাতে যারা থাকে তারা মানে এক্সপ্লোর করে বিভিন্ন জিনিস, বিভিন্ন জিনিস ঘুইরা-ফিরা দেখে। আবার অনেকে আছে মিডিয়াতে থাকার জন্য এই সমস্ত করে। এগুলা ভাই এ- মা এগুলা দিয়ে তো আসলে কিছু প্রমাণ হয় না যে আ কোন ধর্ম সত্য, কোন ধর্ম মিথ্যা। বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম গ্রহণ করে, বিভিন্ন ধর্ম ত্যাগ করে। এগুলা পর প্রত্যেকেরই ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের বিষয়। এখন পয়েন্ট হচ্ছে যে যারা ইসলাম ধর্মটা গ্রহণ করে বা কোন একটা ধর্ম গ্রহণ করে, তারা কি কোন প্রমাণ পেয়ে গ্রহণ করে নাকি জাস্ট কেউ একজন তা আইসা তারে দাওয়াত দিছে, সে কইছে, "আচ্ছা ঠিক আছে যা তোর ধর্ম নিলাম যা।"
আচ্ছা ভাই আপনার <clears throat> হুম।
এইটু- এইটা এইটা তো কোন প্রমাণ না ভাই। এটা তো কোন যুক্তিও না। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা ভাই ধর্ম যিনি ধর্ম বিষয়টা মানে কেন সৃষ্টি হইল বা এটা কেন আরকি এতটা প্রসার পাইল বিষয়টা? মানুষ তো প্রথম এ ধর্ম বিষয়ে
ভাই এই হিস্ট্রির বই পড়েন হিস্ট্রির বই পড়েন। আ দরকার হলে আ আ 'সেপিয়েন্স' বইটা আছে বাংলায়, সেই বইটা পড়েন। আ আ মানুষের প্রাচীন ইতিহাস একটা বই আছে।
হুম।
So- Soviet Union ex Soviet Union থেকে প্রকাশিত। সেটাও আপনি অনলাইনে পাবেন। এটা ডাউনলোড করে পড়েন। সেই বইতে এই বিষ- এই সমস্ত বিষয় সম্পর্কে খুব ভালোভাবে ডিটেইলসে বলা আছে।
ভাই আপনার কি মনে হয় ইসলাম ধর্ম কি ভবিষ্যতে টিকতে পারবে নাকি অন্যান্য ধর্মের মতো তাদের আগ্রাসন কমে যাবে?
আ ঠিক আছে ভাই, আপনি মনে হয় এখন হুদাই প্রশ্ন করতেছেন। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন, হ্যাঁ? আ বিদায় জানালাম। অ- উনি মনে হয় এখন হুদাহুদি প্রশ্ন করে যাচ্ছে যে, যে প্রশ্ন আসলে আমাদের প- কোন কিছুর সাথে মেলে না। আ পরের জনকে যুক্ত করি। জিহাদী, জিহাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জিহাদী আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করেন, তারপর কথা বলেন।
আসিফ ভাই, can you hear me? শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যালো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ ভাই। আমার আমি জিহাদী না, আমি একজন সংখ্যালঘু বাংলাদেশী। এখন বাংলাদেশের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন বা বুঝতে পারছেন। এখন সংখ্যালঘু হিসেবে আমাদের কেমন স্ট্যাটাস বা কেমন ধরনের অবস্থান রাখা উচিত বাংলাদেশে?
নিজেকে নিজেকে নিরাপদে যতটা নিরাপদে রাখা যায় ততটা নিরাপদে রাখা উচিত। এবং আ সারভাইভ করার চেষ্টা করা উচিত।
আর ভাই আমি আরকি ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি যে মুহাম্মদের মৃত্যুর পর থেকে এ পর্যন্ত অটোমান সাম্রাজ্য ব্রেক হওয়ার আগ পর্যন্ত যে ইতিহাস, ওইটা আমি নিরপেক্ষভাবে ডিটেইলসে ভালোভাবে জানার জন্য আমি ই- মানে মানে কোথায় ভালোভাবে জানতে পারবো বা সোর্স গুলা কোথায় পাবো একটু যদি আমাকে বলতেন।
সংশয় ডট কম এ অনেকগুলা বই দেয়া আছে। ইসলামের হিস্ট্রি স- হিস্ট্রির উপরে অনেকগুলা বই আছে। সংশয় ডট কম এর লাইব্রেরিতে ঢুকলেই আপনি পেয়ে যাবেন।
আর ভাই ইউরোপ বা অন্যান্য দেশে দেখা যাচ্ছে যে এই ইসলামের মানে যারা আগে মুসলিম ছিল না, তাদের তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। হ্যাঁ, এখন মানে তারা কি ওটা বুঝতে পারছে না নাকি তাদেরকে ভুল বোঝানো হচ্ছে?
অ- ই- ইউরোপে হচ্ছে ইউরোপে এবং সভ্য দ- দেশগুলাতে মানুষের ধর্ম পালনের স্বাধীনতা আছে, ধর্ম ত্যাগেরও স্বাধীনতা আছে। যার যেমন ইচ্ছা তেমন করার স্বাধীনতা আছে। এই কারণে যা য- যদি কারো ইচ্ছা হয় তাইলে ইসলামও গ্রহণ করতে পারে। কেউ যদি ইচ্ছা হয় ইসলাম থেকে বাইরে হয়ে যেতে পারে। এখানে কেউ এগুলা কেয়ার করে না। মুসলিম বিশ্বে এই অধিকারটা মানুষের নাই। মুসলিম বিশ্বে একজন মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে না। একটা মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করলে তার কল্লা উড়াইয়া দেয়। হ্যাঁ? ইসলামী শরীয়তি বিধান অনুসারে কল্লা উড়াইয়া দেয়। এই কারণে মুসলিম বিশ্ব থেকে যারা হিন্দু হয় বা যারা খ্রিস্টান হয় তাদের কথা আমরা তেমন একটা জানতে পারি না। বা যারা নাস্তিক হয় তাদের কথা আমরা তেমন একটা মিডিয়াতে সেরকম একটা আসে না। কারণ তারা নিজেরাই ড- ড- ডরে থাকে যে মুমিনরা আইসা আমারে জবাই দিয়ে দেবে নাকি আবার। ভারতে আপনি দেখবেন অনেক আ মানে মুসলমান হিন্দু হয়ে গেছে। হুম? ভারতে আপনি ভারতের ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতেই দেখবেন অনেক মুসলমান আছে যারা হিন্দু হয়ে গেছে পরবর্তীতে।
হুম।
আবার মানে ইন্দোনেশিয়াতে কয়েকজন আছে যারা খ্রিস্টান হয়ে গেছে বা ইহুদ- বা ইয়া হয়ে গেছে, বৌদ্ধ হয়ে গেছে। বৌদ্ধ হওয়ারও অনেক রেকর্ড আছে। কিন্তু আ মুসলমান কেউ হইলে ইউরোপ আমেরিকাতে যেহেতু মানুষের স্বাধীনতা আছে, কেউ যদি মুসলমান হয় তখন মুমিনেরা সেগুলা নিয়ে লাফালাফি, চিল্লাচিল্লি, কাউমাউ বেশি করে। এই বেশি করার কারণে আমরা সেগুলো মিডিয়াতে মাঝে, মাঝে দেখতে পাই। এখন মজার ব্যাপার হইলো ইউরোপ আমেরিকাতে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারা আবার পাঁচ বছরের মধ্যে মেক্সিমাম ক্ষেত্রে পাঁচ বছরের মধ্যে আবার ইসলাম ধর্মটা ত্যাগও কইরা ফেলায়। এটা যদি আপনি স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখেন, আমার কাছে স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে যে পাঁচ বছরের মধ্যে তাদের ভিতরে বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম আবার ত্যাগ কইরা ফেলে। সেটা আবার মিডিয়াতে আসে না। তো আপনি যদি আ- আবার ওরা আবার কয়েকদিন পর আবার হিন্দু ধর্ম গ্রহণ করে। আপনি দেখবেন জুলিয়া রবার্টস এ- এ- হলিউডের বিখ্যাত অভিনেত্রী। সে হিন্দু ধর্ম গ্রহণ করছিল। তারপরে ম্যাডোনা, ম্যাডোনা হচ্ছে যে কৃষ্ণের ইয়া নিয়া আ গণেশের মূর্তি নিয়া কি, কি ও ও ভুগিচুগি করত। তারপরে হচ্ছে গিয়ে এরকমের যারা গান গায়, যারা হচ্ছে গিয়ে সেলিব্রিটি, আমেরিকায় যারা সেলিব্রিটি সুপার- সুপারস্টার যারা, তারা কয়েকদিন পর, পর তাদের মাথায় একটু ইয়া আসে, তারা একটু মিডিয়াতে একটু আসতে চায়। তারা একটু একটা ধর্ম আবার অ- মানে অ্যাকসেপ্ট করে। কয়েকদিন পরে মিডিয়া একটু চিল্লাপাল্লা করে ওইটা নিয়ে কয়েকদিন। আবার ওইটা ছাইড়া আবার আরেকটা ধর্ম নিয়া ইয়া করে। এইগুলা হচ্ছে ইউরোপের যারা ইউরোপ আমেরিকাতে যারা থাকে তারা মানে এক্সপ্লোর করে বিভিন্ন জিনিস, বিভিন্ন জিনিস ঘুইরা-ফিরা দেখে। আবার অনেকে আছে মিডিয়াতে থাকার জন্য এই সমস্ত করে। এগুলা ভাই এ- মা এগুলা দিয়ে তো আসলে কিছু প্রমাণ হয় না যে আ কোন ধর্ম সত্য, কোন ধর্ম মিথ্যা। বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম গ্রহণ করে, বিভিন্ন ধর্ম ত্যাগ করে। এগুলা পর প্রত্যেকেরই ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের বিষয়। এখন পয়েন্ট হচ্ছে যে যারা ইসলাম ধর্মটা গ্রহণ করে বা কোন একটা ধর্ম গ্রহণ করে তারা কি কোন প্রমাণ পেয়ে গ্রহণ করে নাকি জাস্ট কেউ একজন তা আইসা তারে দাওয়াত দিছে, সে কইছে, "আচ্ছা ঠিক আছে যা তোর ধর্ম নিলাম যা।"
আচ্ছা ভাই আপনার <clears throat> হুম।
এইটু- এইটা এইটা তো কোন প্রমাণ না ভাই। এটা তো কোন যুক্তিও না। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা ভাই ধর্ম যিনি ধর্ম বিষয়টা মানে কেন সৃষ্টি হইল বা এটা কেন আরকি এতটা প্রসার পাইল বিষয়টা? মানুষ তো প্রথম এ ধর্ম বিষয়ে
ভাই এই হিস্ট্রির বই পড়েন, হিস্ট্রির বই পড়েন। আ দরকার হলে আ আ 'সেপিয়েন্স' বইটা আছে বাংলায়, সেই বইটা পড়েন। আ আ মানুষের প্রাচীন ইতিহাস একটা বই আছে।
হুম। আচ্ছা।
So- Soviet Union ex Soviet Union থেকে প্রকাশিত। সেটাও আপনি অনলাইনে পাবেন। এটা ডাউনলোড করে পড়েন। সেই বইতে এই বিষ- এই সমস্ত বিষয় সম্পর্কে খুব ভালোভাবে ডিটেইলসে বলা আছে।
ভাই আপনার কি মনে হয় ইসলাম ধর্ম কি ভবিষ্যতে টিকতে পারবে নাকি অন্যান্য ধর্মের মতো তাদের আগ্রাসন কমে যাবে?
আ ঠিক আছে ভাই, আপনি মনে হয় এখন হুদাই প্রশ্ন করতেছেন। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন, হ্যাঁ? আ বিদায় জানালাম। অ- উনি মনে হয় এখন হুদাহুদি প্রশ্ন করে যাচ্ছে যে, যে প্রশ্ন আসলে আমাদের প- কোন কিছুর সাথে মেলে না। আ আ পরের জনকে যুক্ত করি তাহলে। মানব, মানব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
মানব আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি বাংলাদেশ থেকে বলছিলাম। আমি বলতে চাচ্ছি বাংলাদেশে বর্তমান পরিস্থিতি যেমনটা হচ্ছে সেখানে আ সংখ্যালঘুদের, হিন্দুদের থাকাটা কতটা নিরাপদ হবে এবং কি যেসব হুজুর এবং যারা জামাত ইসলামের সাথে জড়িত প্রতিনিয়ত যে মানুষকে দাওয়াত দিচ্ছে, এটা আমরা আগে কম হতো কিন্তু বর্তমান সময়ে এটা আর কি সর্বোচ্চ পেরিয়ে গেছে। তো এই বিষয়ে একটা যদি একটু বলতেন, যারা দাওয়াত দিচ্ছে বা যেসব হিন্দুগুলো দাওয়াত গ্রহণ করবে বা এরকমটা কিন্তু সকলে ভাবে, হয়তো কেউ বিপদে পড়ে গ্রহণ করছে, হয়তো বা কেউ চাপে পড়ে গ্রহণ করতেছে, এমনটাই আর কি শোনা যাচ্ছে। তো এটা ইসলামের দিক দিয়ে এটা কেমন?
ও চা চাপ দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করানো এটা ইসলামে জায়েজ আছে। প্রেশার ক্রিয়েট করে ভয়ভীতি দেখায়ে ইসলাম গ্রহণ করানো এটা ইসলামে জায়েজ আছে। আর কি কিছু বলবেন আপনি?
না, আমার এটাই জানার একটু প্রয়োজন ছিল যে আসলে যারা অনেকেই তো শুনছে, তো এই বিষয়টা যেন সকলের মাঝে ক্লিয়ার হয়ে যায়, সকলে যেন বুঝতে পারে, সেই বিষয়টা আমার কাছ থেকে শুনতে যাচ্ছি।
আ এগুলো নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি ভাই। হাজার, হাজার বার আলোচনা হয়েছে। আপনি তাহলে YouTube এ আমাদের আ প্লেলিস্ট গুলো একটু চেক করে দেখেন। এগুলো নিয়ে বহুবার, বহুবার, বহু আলোচনা হয়েছে। ঠিক আছে মানব ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা। আ আমরা এগুলা নিয়ে মানে হাজার, হাজার বার আলোচনা করেছি। সেগুলো নতুন করে আসলে কিছু বলার নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। জয়েন করান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জয়েন করান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি। হ্যাঁ, হ্যালো, হ্যালো, হ্যালো।
হ্যাঁ, জয়েন করান আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, বলেন।
জি আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
জি আসিফ জি আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো। আচ্ছা আসিফ ভাই, আপনি তো অনেক বিষয় নিয়ে আলো হ্যাঁ, হ্যাঁ, আপনি তো অনেক বিষয় নিয়ে আলোচনা করেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি তো, বলেন।
তো আজকে একটা বিশেষ বিষয়ে আর যেটা আপনি আলোচনা সাধারণত করেন না সেই বিষয়ে প্রশ্ন করব। তো বিষয়টি হচ্ছে হ্যাঁ, তো বিষয়টি হচ্ছে নবীজির ডেথ ইলেকশন সম্পর্কে।
হ্যাঁ, বলেন।
যে মরা মৃত্যু মারা যাওয়ার সময় নবীজির ওই ডান্ডা মুবারক উপরের দিকে ইশারা করেছিল। তো ওই ব্যাপারে যদি কিছু একটু বলতেন।
এই বিষয়ে যে হাদিসটা আছে সেই হাদিসটা আ মানে সেই হাদিসটার স সঠিক কোন রেফারেন্স নাই। হাদিস আছে একটা এ বিষয়ে কিন্তু এই হাদিসের সঠিক কোন রেফারেন্স নাই। সুতরাং এইটা নিয়ে আমরা কথা বলি না ভাই।
তো না ভাই, একটা হাদিসের শুনছিলাম যে আয়েশা রাত গোসল করার সময় নাকি বলেছিল যে আপনার যে ইয়া নবীকে নবী যে নবী এমন কিছু একটা দেখেছিল যে সেটা দেখলে নাকি নবীজির স্ত্রীরাই তাকে গোসল করাতো। আর আপনার ওই কি যেন বললাম, ওই ইসলামোপিডিয়া এখানে নাকি আপনার বলা আছে, আমি সব ভাষা ভাষা জানি যে কে যেন নবীজির কোন এক সাহাবী নাকি বলছিল যে ইয়া নবী তার ওই ডান্ডা আকাশের দিকে ইঙ্গিত করতেছে। এখানে কি বেশ একটু স্পষ্ট বর্ণনাই আছে।
হ্যাঁ, আমি তো আপনাকে বললাম আমি তো আপনাকে বললাম আমি তো আপনাকে বললাম যে সে সেটার কোন মানে রেফারেন্স নাই। হ্যাঁ? সেরকম আছে একটা হাদিস কিন্তু সেটার কোন রেফারেন্স নাই। ঠিক আছে ভাই, যেটা বলার আমি বলে দিয়েছি। আপনি এই বিষয়ে আরো একটু পড়ালেখা করেন।
হ্যাঁ।
তারপরে এটা নিয়ে এটা নিয়ে আমরা কথা
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ভাই আরেকটা প্রশ্ন করি, আরেকটা প্রশ্ন করি ভাই। ভাই, আচ্ছা, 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 আ- আরেকটা প্রশ্ন করি ভাই। হ্যালো, হ্যাঁ, আরেকটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, দ্রুত করেন, দ্রুত করেন, দ্রুত করেন।
হ্যালো?
হ্যাঁ, দ্রুত করেন ভাই, দ্রুত বলেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরেকটা প্রশ্ন হচ্ছে যে, যে মানুষ তো সাধারণত নিজেরা যে কাজ করে সে কাজের ক্রেডিট অন্যজনকে দিতে, দিতে চায় না। তাহলে আপনার প্রাচীনকালে মানুষ বহু কষ্ট করত আপনার
কে বলেছে, কে বলেছে? কে বলে কে বলেছে আপনাকে দিতে চায় না? আ দিতে চায়, অনেকে চায় তো।
ভাই এটা নরম ভাই এটা তো নরমাল ভাই এটা তো নরমাল সাই নরমাল সাইকোলজি ভাই। এটা তো আসলে আমার যে পরিশ্রমের কাজকে আমি অন্যজনকে দিব।
না যখন য- ধরেন, ধরেন আমার এক মেয়েকে বিয়ে করতে খুব ইচ্ছা করতেছে।
হ্যাঁ?
এখন আমি বললাম যে আল্লাহ আমারে বলছে এই মেয়েরে বিয়ে করতে। আমার আমি নিজে চাই না বিয়ে করতে কিন্তু আল্লাহ আমারে ঠেলে। বালি ভাই আল্লাহ আমারে খালি ঠেলা, ঠেলাঠেলি করে এই মেয়েরে বিয়ে করতে। এখন আমি এই কথাটা আল্লাহর নামে চালায় দিতে
হ্যাঁ, হ্যাঁ, আমি এই জিনিসটাই হ্যাঁ, আমি এই জিনিসটাই বলতে চাচ্ছিলাম ভাই। হ্যাঁ, হ্যাঁ, আমি এই জিনিসটাই বলছি। তাহলে ভাই এই গড জিনিসটা কেন আসলো ভাই? তাহলে মানুষ কেন আল্লাহকে দিয়ে দেওয়া শুরু করলো?
এই যে এই যে আল্লাহর উপরে আল্লাহর উপরে আল্লাহর নাম ভাঙায়া এখন আমি মাতবাড়ি ফাইজলামি করব, বিটলামি করব। আমার যেটা দরকার সেটা আমি নিবো। আল্লাহর নাম ভাঙায়। এটা তো আরো সহজ, এটা তো আরো বা বুদ্ধিমানের কাজ।
কিন্তু আ- আগে তো কিন্তু ভাই কিন্তু ভাই আগে তো এরকম ছিল না। কিন্তু প্রাচীন কাল থেকে তাহলে আল্লাহ কেন আসে? প্রাচীন কালের লোক তারা বেশি কষ্ট করছ।
আগে ছিল না এটা এটা কি এটা কি কিসের মত কথা বলতেছেন?
আপনার আগে যারা ছিল দুই তিন হাজার বছর আগেকার মানুষ।
কি বেকুবের মতো কথা বলতেছেন ভাই? আগে এরকম ছিল না। আগে এরকম থাকবে না কেন?
কিন্তু ধর্ম ব্যবসায়ী আগে আগেও ছিল।
কি ধর্ম ব্যবসা কি আজকে শুরু মানে হপায় শুরু হইছে?
হ্যালো?
এটা আপনার আপনার বুদ্ধি এইটুক যে আপনার হপায় মাত্র আজকে শুরু হইছে ধর্ম ব্যবসা। ধুরু ভাই মানে মানে কথার কোন আগা মাথা পাচ্ছি না তো ভাই। মানে কথার কোন আগা মাথা নেই। ধর্ম ব্যবসা নাকি আগে ছিল না। ওরে মানে এটা আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। গাজী খান, গাজী খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
উম জি sir, can you hear me? আপনি
হ্যাঁ, আ শুনতে পাচ্ছি কিন্তু এখানে স্যার বলা যাবে না। স্যার ছাড়া আপনি বলেন কথা। হুম?
ও সরি, এটা আমি জানতাম না ভাই। এই এখন যে আমাদের দেশের যে অবস্থা, আ আচ্ছা আমার স্ক্রিনটা অফ হয়ে গেছে। আপনি কি শুনছেন আমাকে?
হ্যাঁ, হ্যাঁ, শুনছি। আমি আপনার মানে ভিডিওটা ইয়া করে হাইড করে রাখছি যেন আপনাকে না দেখা না যায়। বলেন।
ঠিক, ঠিক আছে। এই এ আমি ছাব্বিশ বছর মুম্বাইতে ছিলাম, ঠিক আছে? হায়দ্রাবাদে, কলকাতায়, গুয়াহাটি। তো আমি সেখানকার সমাজ দেখেছি। দুই হাজার চোদ্দোর পর মোদি সাহেব আসার পর যেটা আমি দেখি দেখলাম এই মানে ধর্ম নিয়ে বাড়াবাড়ি, একটা উম একটা মুদ্রার এপিঠ-ওপিঠ। তো এখন এখন যেটা হচ্ছে সে ঠিক সেইম হচ্ছে আরকি। সেখানে এ হিন্দু লেবেল নিয়ে কাজ করা হয়, এখানে ইসলামী লেবেল নিয়ে কাজ করা হয়। কিন্তু এরা তো আমাদের সমাজে মিশে আছে। এরা মুদি দোকানদার, এরা আমার ভাই, এরা ড্রাইভার, এরা মাওলানা, এরা পণ্ডিত। তো এটা তো এ কিভাবে আমরা এর থেকে মুক্তি পেতে পারি? আ According to your great knowledge আপনি যদি একটু বলতেন, দর্শকরাও শুনতেন। আমি কি স্যার প্রশ্নটা বুঝাতে পারছি?
হ্যাঁ, কিন্তু স্যার নিষেধ করেছিলাম। স্যার বলা যাবে না আমাদের লাইভে কাউকে।
ও সরি, সরি, সরি।
তো আমি যেটা আপনাকে বলতে আ চাই যে এই স এই কুসংস্কার থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে শিক্ষা-দীক্ষা, জ্ঞান অর্জন, যুক্তি, বুদ্ধি বুদ্ধির ব্যবহার, মুক্ত চিন্তার বিকাশ। এই জিনিসগুলা আ প্রচারের কাজই আমরা করছি। এই যে আমাদের এই লাইভটা, লাইভটা এই কাজগুলাই আমরা করি যে মানুষ যেন যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে চিন্তাভাবনা করে, যাচাই-বাছাই করে কোন একটা তথ্য সঠিক নাকি ভুল সেটা যেন আ বিচার বিবেচনা করে তারপরে অ্যাকসেপ্ট করে। আ অন্ধভাবে কোন কিছু যেন বিশ্বাস না করে, অন্ধবিশ্বাস যেন না করে। সমাজের যে কুসংস্কার আছে, সমাজের যে অন্ধবিশ্বাস আছে সেগুলা যেন ধীরে, ধীরে সমাজ থেকে আ চলে যায়। এইজন্যই আমরা এই লাইভগুলা করি, আলোচনাগুলা করি। এখন এটার বিভিন্নভাবে এই কাজগুলা করা যায়। এই যে যেমন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে করা যায়, মানুষকে আ আ নাটক দেখিয়ে করানো যায়, গান শুনিয়ে করানো যায়। অনেক ধরনের কাজ আছে। যেমন লালন ফকিরের গানগুলা যদি মানুষ শোনে তাহলে তার ভিতরে এক ধরনের চিন্তার উদ- উদ্ভব ঘটে যে এটা দ্বারা কি বুঝাইল? বা ধরেন কোন সাহিত্য, গল্প, কবিতা এগুলোর মাধ্যমে হয়। আমরা আমাদের মাধ্যম দ্বারা দ্বারা চেষ্টা করতেছি অনলাইনের মাধ্যমে যে আমাদের আলোচনা আলোচনা বিতর্ক এগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করছি। কিন্তু এইটা বিভিন্ন ক্ষেত্র থেকে যখন একসাথে হবে তখন দেখা যাবে সমাজের ভিতরে একটা পরিবর্তন ঘটবে। আমরা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে বিতর্কগুলা তৈরি করছি। কিন্তু আস্তে, আস্তে এটার উপর ভিত্তি করে বিভিন্ন সঙ্গীত রচনা হবে, বিভিন্ন স- নাটক রচনা হবে, বিভিন্ন সিনেমা তৈরি হবে। আস্তে, আস্তে ধীরে, ধীরে মানুষের চিন্তাভাবনার অগ্রগতি ঘটবে। মানুষ সুশিক্ষা পাবে, মানুষ আ যুক্তি দিয়ে চিন্তা করা শিখবে। যেমন ধরেন ভারতে একটা সিনেমা আছে 'পিকে'। এই সিনেমাটার মধ্যেও কিছু, কিছু জিনিস দেখানো হয়েছে যে যেগুলা সমাজের যে কুসংস্কার সেগুলা থেকে মানুষ কিভাবে মুক্ত হবে বা ধরেন 'ওহ মাই গড' নামক একটা সিনেমা আছে।
হুম।
সেই সিনেমার মধ্যেও এই জিনিসগুলা দেখানো হয়েছে। আবার বাংলাদেশে অনেক সাহিত্য আছে যেমন ধরেন হুজুর কেব- হুজুর কেবলা একটা গল্প আছে, হ্যাঁ? তারপর হচ্ছে গিয়ে আ লাল সালু, হুম? একটা ব- একটা উপন্যাস আছে। এই বইগুলা আ তারপর হচ্ছে বেগম রোকেয়ার যে লেখাগুলা। তারপরে অনেক ভালো, ভালো লেখকের অনেক ব- গুরুত্বপূর্ণ লেখা আছে। এই লেখাগুলা দ্বারা সমাজের পরিবর্তন ঘটে। সমাজের মানুষের চিন্তার বিকাশ ঘটে। এগুলা যদি মানুষকে ঠিকভাবে পড়ানো যেত, ঠিকভাবে বোঝানো যেত তাহলে অনেক পরিবর্তন আরো দ্রুত হত। কিন্তু আ আমাদের রাস্তাটা অনেক কঠিন। এই কারণে আমাদের মানে পথ চলাটা অনেক ধীরে, ধীরে হচ্ছে। এটা এটা কিছু করার নাই। যেহেতু আমাদের সমাজটা একটা অশিক্ষিত মূর্খ সমাজ সেহেতু এই যাত্রাটা আমাদের অনেক ধীরে হচ্ছে। এটা কিছু করার নেই। কিন্তু আমাদের এইভাবেই আস্তে, আস্তে ধীরে, ধীরে এগিয়ে যেতে হবে। দেখা যাক কি হয় ভবিষ্যতে। পরের জনকে আমরা যুক্ত করি মুমিন।
আমরা যুক্ত করি মুমিন।
মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে। আপনার এখান থেকে ইকো হচ্ছে।
মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি করেন?
হ্যাঁ ভাইয়া, ওই আমাকে শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, শোনা যাচ্ছে পেছন থেকে অনেক শব্দ এবং আমার ইকো না।
শোনা যাচ্ছে অনেক শব্দ এবং
ভাই আপনার আপনার সাথে কথা বলা সম্ভব হবে না।
ভাইয়া। <unintelligible>
ভাই আপনার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। আপনাকে বিদায় জানাতে হচ্ছে। কারণ আপনার পেছন থেকে অনেক শব্দ এবং আপ- আমার ইকোও শোনা যাচ্ছে। এভাবে কথা বলা মুশকিল ভাই। পর